সাকিব আল হাসান ক্রীড়াঙ্গনের লোক, আমি চলচ্চিত্রাঙ্গনের লোক, ওটা ক্রীড়াঙ্গনের কাউকে থেকে জিজ্ঞেস করে নেবেন। আর এই ব্যাপারে যে মামলাগুলো যেগুলো হচ্ছে, অ্যাকচুয়ালি তো আমি তো সব মামলার খবর জানি না, তার সম্পৃক্ত কতটুকু সেটাও জানি না। তো এটা যারা তদন্তে আছেন, যারা মামলা দায়ের করছেন তারাই ভালো বলবে। আর জ্বালাও পোড়াও আমার দল জ্বালাও পোড়া কখনো সমর্থন করে না, জ্বালাও পোড়া অংশগ্রহণ করে না।
বঙ্গবন্ধুর বাড়ি।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন প্লাস আমাদের দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, আপনারা জানেন এই সরকার পতনের পরে আমরা একটা সমাবেশ করেছিলাম পল্টনে, সেইখানে তারা ভার্চুয়ালি বক্তব্য দিয়েছিলেন এবং তাদের বক্তব্য স্পষ্ট ছিল যে কারো প্রতি কোনো হিংসা বিদ্বেষের বশবর্তী হয়ে কেউ যেন কোনো জ্বালাও পোড়াও দখলবাজিতে অংশগ্রহণ না করে, যারা করবে তারা দলের স্থান পাবেন। এবং তার নিদর্শন স্বরূপ আপনারা জানেন বিগত দিনে আমাদের দল থেকে কিন্তু অনেককেই বহিষ্কার করা হয়েছে, এই কয়েকদিনের ভিতরে, সাত আট দিন দশ দিনের ভিতরে অনেককে বহিষ্কার করা হয়েছে, অনেকে সদস্যপদ স্থগিত করা হয়েছে, অনেকের বিরুদ্ধে, সবার বিরুদ্ধে কিন্তু অ্যাকশন হচ্ছে যাদের বিরুদ্ধে কমপ্লিট প্রমাণ সহকারে কোনো তথ্য পাওয়া যাচ্ছে তারা এই সমস্ত কাজের সাথে জড়িত। অতএব আমার দল এই ব্যাপারে প্রচণ্ড সিরিয়াস। আমার দল জনগণের দল, জনগণের স্বার্থ সংরক্ষণ করাই আমাদের কাজ, আমরা জনগণের দুর্ভোগ করার আমাদের কোনো কাজ নেই, যেটা আমার সরকার বা আমার দলের দ্বারা কখনোই সম্ভব না। আমরা সেই নীতি বিশ্বাস করি না। ইভেন এখনো আমার দলের থেকে নির্দেশ আছে যে চলচ্চিত্র না, যেখানে যে আছে সেখানেই সে থাকবে, কোথাও কোনো জোর জবরদখল বা কারো প্রতি হুমকি, কারো প্রতি ধমকি এসব এখানে করা চলবে না। এটা হয় কি এটা হয় কি যে আপনার দেখতে হবে যে আপনার দল কোন র্যাঙ্কের শিল্পীদেরকে নমিনেশন দিচ্ছে বা এমপি বানাচ্ছে। আমি যদি কখনো মনে করে ফেলি যে ওই র্যাঙ্কের শিল্পী যদি এমপি হতে পারে বা এমপি নমিনেশন পায় তাহলে তো আমিও পাওয়ার যোগ্য। তো সেই ক্ষেত্রে দলের উচিত এমন এমন র্যাঙ্কের বা এমন ক্যাটাগরির শিল্পীদেরকে ওইসব জায়গায় নমিনেশন দেওয়া সংসদ সদস্য হিসেবে, যাতে করে অন্যরা এত সস্তা মনে না করে। সবাই ইলেকশন করতে চেয়েছে, সবাই এমপি মিনিস্টার নিজেকে ভাব ভেবেছে, কাউকে না কাউকে দেখে অনুপ্রাণিত হয়েই তো ভেবেছে। কিন্তু আমার দল যে জনগণের রাজনীতি করে, জনগণের যে পাশে থাকবে, জনগণকে যে ভালোবাসবে, জনগণের দাবি দেওয়ার প্রতি যার পূর্ণ সমর্থন থাকবে, আমার দল তাদেরকেই হয়তো নির্বাচনে সংসদ সদস্য হিসেবে মনোনয়ন দেওয়ার জন্য অগ্রাধিকার দিবে।